ভাইরা আমার, বাবা জীবনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, হে ইমানদার বিশ্বাসী বান্দাগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো করো। শুধু ভয় করলে হবে না, ভয় করার মতো করতে হবে। আপনার নামাজও পড়ে এমন মানুষ আছে, নামাজও পড়ে চুরিও করে, আছে না না কথা বলুন? নামাজও পড়ে ঘুষও খায়, নামাজও পড়ে জোতে হাত দেয়, নামাজও পড়ে জেনাতে লিপ্ত হয়, নামাজও পড়ে পরনিন্দা পরচর্চা করে, শুধু তাই না নামাজও পড়ে আবার টিকিটও হাত দেয়। এমন ব্যক্তি আছে না নেই? কথা বলুন। এই গ্রামের মানুষ হয়তো ভালো, ধনাপুরের মানুষ আল্লাহওয়ালা মানুষ তো ভালো হতে পারে, সমস্যা নেই, কিন্তু বিভিন্ন জায়গাতে এই মাল কিন্তু ভরা আছে। নামাজও পড়ে বিভিন্ন গোনার কাজে লিপ্ত থাকে, নামাজও পড়ে তিন শুকনা চালের খিচড়ি নিয়ে আপনার পাথর চাপড়ি দৌড়াদৌড়ি করে ব্যক্তি আছে না নেই? কথা বলুন। নামাজ পড়ে আজমির শরীফ গেলে মনে মনে ভাবে উমরা নেকি হবে, উমরা হজ করলে যতটা নেকি হয় ততটা নেকি পাবে। এই ব্যক্তি আছে না নাই? কথা বলুন। বাস্তব কথা বলছি, বলতে বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আজকে আমার সমাজের মানুষ মুসলমান ঘরে জন্ম নিয়ে মুসলিমদের কি হওয়া দরকার ছিল, আল্লাহকে চেনা দরকার ছিল। ওই ব্যক্তিটা আল্লাহকে না চিনে আপনার এমন এমন দরগাতে দৌড়াদৌড়ি করে, আপনার শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এমন ব্যক্তি আছে বড় বড় খাসিলে আপনার ওরুষের সমাতে কটকটে আপনার চাঙ্গা খাসি যদি বাজারে বিক্রি করা যায় তো আপনার পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম। ওই অত বড় খাসি নিয়ে আপনার তিন শুকনা চালের খিচড়ি ক্ষীর খিচড়ি করার জন্য দৌড়তে দৌড়তে আপনার পাথর চাপড়ে চলে যায়। যাওয়ার পরে আপনার মানত করেছে, বলে কোথাও কেউ যদি জিজ্ঞেস কোথায় যাচ্ছ, বলে হুজুরের দরবারে যাচ্ছি। এই হুজুর কি পার করবে নাকি? কথা বলুন, ও হুজুর পার করতে পারবে গো? হুজুর কিন্তু পার করতে, হুজুরের তো সমস্যা, হুজুর নিজেই পার হতে পারবে কি তার কোনো সার্টিফাই নেই। হুজুর তো নিজেই আপনার পার হতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। ওই হুজুরের কাছে যদি আমরা দৌড়াদৌড়ি করি পার হবে? কথা বলুন। একটা উদাহরণ দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন। এই কি বলে, এখানে একটা দোকান আছে, আপনার স্কুলের কাছে একটা দোকান, আর এই দোকানটা পার করে আর একটা কিছুক্ষণ মানে চাহারুল ভাইদের বাড়ি আছে, ওই বাড়ির কাছে ধরে আর একটা দোকান। আপনি স্কুলের পাশে আপনার বাড়ি, ওই দোকান দোকানের পাশে আপনার বাড়ি। তো আপনি মনে মনে ভাবলাম ভাবলেন যে আমার আব্বা খুব শরবত খেতে ভালোবাসে, রোদ্দুরের সময় যদি শরবত ঠান্ডা যদি একটু শরবত করে দেওয়া যায় আমার আব্বা খুব তৃপ্তি পায়, খুব ভালো লাগে। আপনি মনে মনে ভাবলেন আপনার আব্বাকে শরবত খাওয়াবেন। তো আপনি ভাবলেন তাহলে চিনি আনতে হবে, চিনি ক্রয় করে আনতে হবে। তো চিনি কিনতে আপনি ওই পাশের দোকানটা না গিয়ে আপনি দোকানটা পার করে ওই সামনের দোকান থেকে, চাহারুল ভাইয়ের বাড়ি আছে কথা কথা, ওই ওখানে একটা দোকান আছে, ওখান থেকে আপনি চিনিটা কিনে নিয়ে আসলেন। এই সামনে যে দোকানদার ছিল বাড়ির পাশে, ও খুশি হবে না রাগ করবে? তাড়াতাড়ি বলেন, রাগ করবে না খুশি হবে? রাগ করবে। তাহলে আপনি বলেন আপনার বাড়ির পাশে মসজিদ, সেই মসজিদকে আপনার পার করে দিয়ে, মসজিদকে ছেড়ে দিয়ে আপনি আল্লাহর প্রতি আস্থা না রেখে আপনি খানকা, দরগা, আপনার আজমেরি আর কত রকমের ওরসে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন। এই ওরসে যদি দৌড়ে বেড়ান কাজ হবে গো? কাজ হবে? যদি চাইতে হয় কি বলে আপনার সন্তান যদি চাইতে হয় কার কাছে চাইতে হবে?
আর খাবার যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে, আর পানি যদি চাইতে হয়, সব ঠিক আছে, কিন্তু একটাতেই গন্ডগোল। কোনটাই বলুন তো? সন্তান হচ্ছে না, বলে হুজুর খুব দৌড়াদৌড়ি করছি, সন্তান হচ্ছে না, কিছু একটা ব্যবস্থা তাবিজ টাবিজ হবে নাকি? আচ্ছা বলেন, এখানে আল্লাহর কাছে চেয়ে যদি আপনি না পান, এই হুজুরজিকে আলাদা আলাদা ধরনের তাবিজ দেয় নাকি হুজুর? হুজুরকে আলাদা তাবিজ নিয়ে বসে আছে নাকি? দেনেওয়ালা কে গো? সব কিছু যে আল্লাহ দিতে পারেন, ও আল্লাহ সন্তানটা দিতে পারেন না? ও আল্লাহ কি বলে আপনার সন্তানটাও দিতে পারেন। ভরসা কার উপর নেই? আল্লাহর উপরে নেই। এই আল্লাহর উপরে ভরসা না থাকার কারণে আজকে মানুষের দুর্দশা। আমরা পরিবর্তন হবে ইনশাল্লাহ বলুন। এই যারা খানকা দরগা দৌড়াদৌড়ি করে, দেখেন আব্দুল কাদের জেলানি, তারপর আপনার কি বলে নিজামুদ্দিন চিশতিয়া রহমতুল্লাহ আলাই, যত আল্লাহর ওলিরা ছিলেন, নিঃসন্দেহে কোনো রকমের তাদের ক্লেম নেই, তারা অবশ্যই আল্লাহর ওলি ছিলেন, বিচক্ষণ বিদগ্ধ আলেমে দিন ছিলেন, প্রমুখ আলেমে দিন ছিলেন, এতে কোনো রকমের আপনার সন্দেহ নেই। তবে মনে রাখতে হবে ওনারা খারাপ ছিলেন না, খারাপ আমরা করে দিচ্ছি। বলে হুজুরের দরবার গেলে এমনি যাওয়া যায় না, আপনার কি বলে ছাগল টাগল তো আছে, তার সঙ্গে ফুলও নিয়ে যেতে হবে। ওকে মন্দিরে যাচ্ছে নাকি? কোথায় যাচ্ছে? মন্দিরে। ফুল শুধু ফুল না, বলে চাদরও চড়াতে হবে। ভালো করে আপনি মনে রাখবেন, যদি চাদর চড়ানো যদি জায়েজ হতো, আল্লাহ নবীর কবর ফার্স্ট চাদর চড়তো কি চড়তো? কথা বলেন, আল্লাহ নবীর কবর ফার্স্ট চাদর চড়তো। যদি চাদর পরানো জায়েজই হতো, আল্লাহ রসুলের কবরে হীরা মণি মুক্তা যত দামি আপনার চাদর হতো, ওই সব থেকে দামি চাদরটা আল্লাহর রোজা রওজাই আল্লাহ নবীর রওজাতে মানুষ দিত। বলুন কোথায় পেলেন আপনি যে আপনার চাদর চড়াতে হয়? কোথায় পেলেন তিনশো কিনা চাড়ে খিচড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতে হয়? হে মুসলিম, ভালো করে আপনাকে এটাকে আপনাকে জানতে হবে। আজকে আমার যুব সমাজ জানে না বলে অনেক কিছু ভুল করে বসে। এই স্টেশনে আপনাদেরকে বলা দরকার আছে, এই যে বা আপনার কি বলে বিভিন্ন স্টেশন আপনারা দেখতে পান, কলকাতা আপনার কি বলে গুজরাট, কেরালা, বিভিন্ন জায়গায় আমরা সফরে যাই।